নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব দুর্গাপুজো 2024 সম্পূর্ণ সময়সূচি, মহালয়া কবে, সন্ধি পুজো কখন এবং মায়ের কিসে আগমন ও কিসে গমন এবং তার ফলাফল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান। বন্ধুরা, বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলোতে সবার আগে চোখ বুলায় তার মধ্যে শারদীয় দুর্গোৎসব অন্যতম।
পেতে পারেন।
মা দেখতে দেখতে আসেন এবং দেখতে দেখতে চলেও যান, আর শুরু হয়ে যায় বাঙালির পরের বছরের অপেক্ষা। আর সব অপেক্ষা দূর করে মা আসে সেই কৈলাস থেকে সপরিবারে। বাঙালির দুর্গাপুজো শুরু হয়ে যায় মহালয়া থেকে। এই দিন পিতৃপক্ষের অবসান ঘটে এবং মাতৃপক্ষের সূচনা হয়। 2024 সালে মহালয়া হতে চলেছে 2রা অক্টোবর। 2রা অক্টোবর 2024। 2024 সালে মহাষষ্ঠী পড়েছে 9 অক্টোবর 2024, বাংলার 22শে আশ্বিন 1431 বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে 8ই অক্টোবর 2024, বাংলার 21শে আশ্বিন 1431 মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 9 অক্টোবর 2024, বাংলার 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটের মধ্যে। 2024 সালে মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর 2024, বাংলার 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার। সপ্তমী তিথি শুরু হবে 9 অক্টোবর 2024, বাংলার 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটের পর থেকে। সপ্তমী তিথি ছেড়ে যাবে 10ই অক্টোবর 2024, 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটে। 2024 সালে মহাঅষ্টমী পড়েছে 11ই অক্টোবর 2024, বাংলার 24শে আশ্বিন 1431 শুক্রবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই অক্টোবর 2024, বাংলার 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই অক্টোবর 2024, বাংলার 24শে আশ্বিন 1431 শুক্রবার সকাল 6টা 48 মিনিটে।
সন্ধি পুজোর সময় থাকবে সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 42 মিনিটের মধ্যে। সকাল 6টা 24 মিনিটের মধ্যে বন্ধুরা সন্ধি পুজো শুরু হয়ে যাবে। সকাল 6টা 48 মিনিটের পর হবে বলিদান। বন্ধুরা, 2024 সালে নবমী এবং দশমী একই দিনে পড়তে চলেছে। 12ই অক্টোবর 2024 বাংলার 25শে আশ্বিন 1431 শনিবার নবমী এবং দশমী পড়েছে। নবমী তিথি শুরু হবে 11ই অক্টোবর 2024 বাংলার 24শে আশ্বিন 1431 শুক্রবার সকাল 6টা 48 মিনিটের পর থেকে এবং নবমী তিথি সমাপ্ত হবে 12ই অক্টোবর 2024 বাংলার 25শে আশ্বিন 1431 শনিবার সকাল 5টা 44 মিনিটের মধ্যে। দশমী তিথি শুরু হবে 12ই অক্টোবর 2024 বাংলার 25শে আশ্বিন 1431 শনিবার সকাল 5টা 44 মিনিটের পর থেকে এবং তিথি সমাপ্ত হবে শেষ রাত্রি 4টে বেজে 14 মিনিটে। বন্ধুরা, সনাতন ধর্মে দেবীর আগমন ও গমনের জন্যে নানা ধরনের যানবাহনের উল্লেখ আছে। কখন কি কি যানবাহন দুর্গামা ব্যবহার করবে সেই সূত্রও বলা আছে। সপ্তমী ও দশমী তিথি রবিবার ও সোমবার হলে দেবী দুর্গার আগমন ও গমন হয় গজে। সপ্তমী ও দশমী তিথি মঙ্গলবার ও শনিবার হলে দেবীর ঘটকে আগমন হয়, গমনও হয় ঘটকে। সপ্তমী ও দশমী তিথি বুধবার হলে দুর্গা মায়ের আগমন ও গমন হয় নৌকায়। সপ্তমী দশমী তিথি বৃহস্পতিবার শুক্রবার পড়লে দোলায় আগমন ও গমন হয়। এই হলো সপ্তাহের 7 দিনের 7 নিয়ম। আর এই সূত্র ধরেই 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে সপ্তমী যেহেতু বৃহস্পতিবারে, তাই মা আসবে দোলায়, অর্থাৎ পালকিতে, যার ফল মহামারী, বহু মৃত্যু। মায়ের গমন ঘোড়ায়, ফলাফল সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তবে যাই হোক বন্ধুরা, মা আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে আসছেন এবং করবে। তাই সব ভুলে মা আসছে সেই আনন্দেই মেতে থাকুন। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।